আমার অন্যান্য প্রিয় শিক্ষকবৃন্দ, আমার সহপাঠী ও আমার ছোট ও বড় ভাই বোনেরা, সবাইকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমার পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। পৃথিবীর কোনো কিছুই অমর নয়। ছাত্রদের আন্দোলন এতটাই বেগবান যে ছাত্রদের আন্দোলনে সরকার যে কোনো কিছুই পদত্যাগ করতে বাধ্য হয়। যেমন 1952 সালের ভাষা আন্দোলনে ছাত্ররা বিজয় ছিনিয়ে আনে, 1971 সালে মহান মুক্তিযুদ্ধে ছাত্ররা বিজয় ছিনিয়ে আনে। আমাদের সূর্য সন্তানেরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই 5ই আগস্ট আমাদের কোটা আন্দোলন বাতিল করে। এই দিনে আওয়ামী লীগের সরকার পদত্যাগ করতে বাধ্য হয়। এসেছে নতুন সরকার, এ সরকার এসে আবার নতুন করে সবকিছু তৈরি করছে। দিনে দিনে নতুনের পথে যাব এবং পুরনো সবকিছু বাতিল হয়ে যাবে। নতুনের পথে হাঁটবো এবং আমরা সুন্দর একটা সমাজ রাষ্ট্র গঠন করতে পারবো। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
জুলাই গণ অভ্যুত্থান দিবস ৫ই আগস্ট উপলক্ষে সংস্কৃতি মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত এই জুলাই গণ অভ্যুত্থান দিবসে সারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ন্যায় অত্র ঐতিহ্যবাহী চাচই ধানাইড় মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজিত এই গণ অভ্যুত্থান দিবসে আমার সহকর্মী বৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার স্নেহাস্পদ ছাত্রছাত্রীরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবারও মোবারকবাদ জানিয়ে আমি এই জুলাই গণ অভ্যুত্থান দিবস সম্পর্কে দু একটি কথা আলোকপাত করছি। তোমাদেরকে মনে রাখতে হবে, যে কোনো গণ অভ্যুত্থানের পিছনে একটি ইতিহাস থাকে। এই জুলাই গণ অভ্যুত্থানের পিছনে একটি ইতিহাস আছে। এই জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে বলতে গেলে আমাকে বিগত ইতিহাস, অর্থাৎ এর পিছনের ইতিহাসগুলোতে যেতে হবে। তোমরা জানো যে ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না, ইতিহাসকে কখনো মুছে ফেলা যায় না। যখনই যে প্রতাপশালী সাম্রাজ্যবাদী লোকই হোক না কেন বা প্রতাপশালী কোনো নেতা হোক না কেন, ইতিহাসকে যখনই মুছে ফেলতে চেয়েছে, দেখা গেছে যে তারই পতন হয়েছে।
তারই ধারাবাহিকতায় এই জুলাই অভ্যুত্থান, এই জুলাই অভ্যুত্থানে আমাদের যে আওয়ামী লীগ সরকার এর পতন হয়েছে, তারও ব্যতিক্রম নয়। তোমরা জেনে থাকবে যে পৃথিবীতে যুগে যুগে বিভিন্ন সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছে, সমস্ত সাম্রাজ্যেরই পতন হয়েছে। কোনো কোনো সাম্রাজ্য প্রাকৃতিকভাবে পতন হয়েছে, আবার কোনো কোনো সাম্রাজ্য গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছে। তোমরা ইতিহাস পড়লে জানবে যে আমাদের এই ভারতীয় উপমহাদেশ মুঘল সাম্রাজ্য দ্বারা শাসন হয়েছে, তারপরে আসছে ব্রিটিশরা, ব্রিটিশ দ্বারা শাসিত হয়েছে। ব্রিটিশদের আবার উপশাখা, তাদের বিভিন্ন জমিদার ছিল। এই জমিদারি প্রথার মাধ্যমে আমাদের পুরো ভারতীয় উপমহাদেশকে শাসন করেছে। তারপরে আমরা ব্রিটিশের পরে দেখেছি পাকিস্তান শাসন আমল, পাকিস্তানের পরে দেখেছি বাংলাদেশি শাসন আমল। এই বাংলাদেশি শাসন আমলে আবার আমরা দেখেছি বিভিন্ন স্বৈরাচারী সরকার, তারপরে দেখেছি আমরা বিভিন্ন ফ্যাসিস্ট সরকার। বিভিন্ন সরকারের পতন হয়েছে একই কায়দায়। তারপরে আমাদের দেশে বা আমাদের এই ভারতীয় উপমহাদেশে যারা নেতৃত্বের ভারে ছিলেন, রাজনৈতিক নেতা ছিলেন আর রাজনীতি করতেন, এই সমস্ত নেতাদের কখনো বোধোদয় হয় নাই। এরা ইতিহাস থেকে কখনো শিক্ষা নেয় নাই। আমরা দেখেছি মুঘল সম্রাট যারা ছিলেন, তোমরা পড়েছো যে তারা অত্যন্ত বিলাসী ছিলেন। এই বিলাসীভাবে জীবনযাপন করতেন এবং বড় বড় অট্টালিকা, যেগুলো ভারতীয় উপমহাদেশে এখনো অধিষ্ঠিত আছে এবং সেগুলো এখনো আমরা আশ্চর্যজনক জিনিসের মধ্যে আমরা সেগুলোকে গণ্য করে থাকি। এগুলো সবই তারা করেছে সাধারণ মানুষের টাকায়, সাধারণ কষ্টার্জিত কৃষকের টাকা নিয়ে তারা এগুলো করেছে। এমন এক সময় এসেছে যে তাদেরও পতন হয়েছে। ঠিক তেমনি ব্রিটিশরাও ঠিক একই কায়দায় শাসন করেছে। আমাদের দেশ থেকে যে সমস্ত বৈদেশিক পণ্য তা বিক্রি করে তারা বৈদেশিক মুদ্রা অর্জন করেছে, নিজ দেশে পাচার করেছে, বিলাসিতায় গা ভাসিয়ে দিয়েছে। এদেশের জনগণ ফুঁসে উঠেছে, তারপরে তাদেরও বিদায় হয়েছে। জমিদারি প্রথার বিলুপ্ত হয়েছে, তারপর পাকিস্তানি শাসনেরও বিলুপ্ত হয়েছে, কিন্তু আমাদের জনগণের যারা নেতৃত্ব দেয় এদের বোধোদয় হয় নাই। তারপরে আসি বাংলাদেশ। এই বাংলাদেশে প্রথমে দেশ শাসন হলো, স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পর আমরা ভেবেছিলাম যে আমরা রাজনৈতিক মুক্তি পাবো, আমরা সামাজিক মুক্তি পাবো, আমরা অর্থনৈতিক মুক্তি পাবো, সব দিক থেকে জনগণের মৌলিক অধিকার নিশ্চিত হবে। কিন্তু কি দেখা গেল যে মৌলিক অধিকার তো নিশ্চিত করা দূরের কথা, তারা তাদের শাসনকে পাকাপোক্ত করার জন্য যত রকমের অন্যায় আছে, অবিচার আছে, যত রকমের জুলুম আছে, নির্যাতন আছে, সবই তারা চালিয়েছে।
তারপরে দেখা গেল আমরা আসলাম এরশাদের শাসন আমল, তিনি সামরিক বাহিনীর লোক ছিলেন। সামরিক বাহিনী থেকে এদেশে একটা কুর মাধ্যমে তিনি ক্ষমতা দখল করলেন। ক্ষমতা দখল করে তিনিও 9.5 বছর শাসন করে গেলেন অবৈধ পন্থায়। সেখানে জনগণের কোনো ভোটাধিকার ছিল না, জনগণের কোনো মৌলিক অধিকার ছিল না, জনগণের কোনো অধিকার বলতে কোনো কিছুই ছিল না, বাক স্বাধীনতা ছিল না। তারপরে আসলো 90-এর গণ অভ্যুত্থানে আমরা তাকে পরাজিত করে আমরা মনে করলাম যে এদেশে একটি ন্যায়ভিত্তিক সরকার, সংসদীয় সরকার প্রতিষ্ঠিত হবে, যে জনগণের জন্য কথা বলবে, জনগণের জানমালের নিরাপত্তা দেবে। কিন্তু দেখা গেল তার উল্টো উল্টো চিত্র আসলো। 91 সালে নির্বাচন হলো, আসলো এদেশে বিএনপি সরকার ক্ষমতায়। বিএনপি সরকার ক্ষমতায় এসে কিছুদিন ভালো ছিল, তারপরে দেখা গেল সেও স্বেচ্ছাচারিতায় গা ভাসিয়ে দিল। আবার আন্দোলন করে তাকে এদেশের ছাত্র জনতা, আপামর জনতা তাকে হটালো। হটানোর পরে আসলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ আসার পরে আমি মনে করেছি যে আওয়ামী লীগের শাসন আমল প্রথম দিকে কিছুটা ভালো থাকলেও সে এই 2018 সালের পর থেকে এত পরিমাণে স্বেচ্ছাচারিতা ছিল এবং জনগণের ভোটাধিকার তো সে হরণই করেছে। জাতীয় যে সমস্ত নির্বাচন ছিল, দেখা গেল ভোট কেন্দ্রে যাওয়ার আগেই ভোট ভোট কারচুপি হয়ে গেছে। এটা ছিল তার সবচেয়ে বড় ব্যর্থতা এবং তার ক্ষমতা থেকে আমি মনে করি ব্যক্তিগতভাবে তার ক্ষমতা থেকে সরে যাওয়ার এটা ছিল একটা নিয়ামত। 18 সালের পর থেকে জাতীয় নির্বাচনই নয়, তারপরে পৌরসভা নির্বাচন, উপজেলা নির্বাচন থেকে স্থানীয় যে সমস্ত নির্বাচন আছে, সমস্ত নির্বাচনগুলোতেই কু করা হয়েছে, অর্থাৎ জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা হয় নাই। তারপরে তার শাসনকে পাকাপোক্ত করতে গিয়ে বিভিন্ন রকমের অপকর্মের আশ্রয় নিয়েছে। যখন মানুষ বাক স্বাধীনভাবে কথা বলতে চেয়েছে, তার স্বাধীনতাকে বাকরুদ্ধ করা হয়েছে। বাকরুদ্ধ করে ক্ষমতাকে কিভাবে কুক্ষিগত করা যায়, সমস্ত ফন্দি ফিকির এঁটে ক্ষমতাকে প্রতিষ্ঠিত করতে চেয়েছে। অনেকে বলা শুরু করেছিল যে আওয়ামী লীগ এদেশে রাজনীতি করে, এদের থেকে ক্ষমতা আর কোনোদিন কেউ ছিনিয়ে নিতে পারবে না। ওই শেখ হাসিনা যতদিন বেঁচে আছেন ততদিন পর্যন্ত ক্ষমতা কুক্ষিগত হয়ে থাকবে, কোনো দলের অস্তিত্বই থাকবে না। আমরাও মনে করতাম যে মনে হয় এটাই হবে, কিন্তু কি দেখলাম? ইতিহাস, আমি আগেই বলেছি যে ইতিহাস কাউকে কখনো ক্ষমা করে না। তুমি দীর্ঘদিন ধরে অন্যায় করবা, অন্যায়ের পুঞ্জীভূত যে আক্রোশ মানুষের মনে দীর্ঘদিন কি থাকবে, দানা বেঁধে থাকবে। যখনই ফাঁক ফোকর পাবে তখনই সে ফুঁসে উঠবে, ফুঁসে উঠে তোমাকে তোমার গদি থেকে, তোমার স্থান থেকে সরিয়ে ফেলতে সে দ্বিধাবোধ করবে না। তা আমাদের এই সরকারগুলোর অবস্থা হয়েছে তাই। তা আমরা দেখলাম যে আওয়ামী লীগ সরকার কি করেছিল, বিভিন্ন অধিকারগুলো বঞ্চিত করেছিল, চাকরি থেকে বঞ্চিত করেছিল, কোটার নামে দেখা গেল যে মেধাবী ছেলেমেয়েরা এদেশের যারা চাকরি পাওয়ার যোগ্য তারা ঠিকমতো চাকরি পাচ্ছে না, অথচ কোটার বিনিময়ে দেখা গেল যে একটি অযোগ্য লোককে একটা ভালো পদে বসিয়ে দেওয়া হয়েছে, যা আমাদের জাতির জন্য খুবই কলঙ্কজনক অধ্যায় ছিল বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এগুলো ছিল তার ভুল ধারণা। আরও ছিল হচ্ছে কি যে দলীয় প্রধান যিনি ছিলেন তিনি মনে করতেন কাউকে তিনি তোয়াক্কা করতেন না, মুষ্টিমেয় কিছু লোক তার পাশে থাকতেন। তৃণমূল পর্যায়ে যারা নেতৃত্ব দিতেন বা তৃণমূল পর্যায়ে যারা তার কর্মী ছিলেন তাদেরকে তিনি অবমূল্যায়ন করতেন, ন্যায়ের দিক থেকে তিনি সরে গিয়েছিলেন এবং তৃণমূল পর্যায়ে কি হচ্ছে এটা বোঝার ক্ষমতা ওনার অনেকটা কম ছিল। এই ঘাটতির কারণে আমি মনে করি তার আজকে এই অবস্থা। তা যাই হোক, ছাত্রদের এই গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাস অত্যন্ত অত্যন্ত নির্মম। যখনই যে সরকার কি করেছে, স্বেচ্ছাচারী হয়েছে, এই দেশের ছাত্র সমাজ ফুঁসে উঠেছে। এই জুলাই 5 আগস্ট তার ব্যতিক্রম নয়। এই 5ই আগস্টেও কি করেছিল, এদেশের আপামর ছাত্র সমাজ ফুঁসে উঠেছিল, ফুঁসে উঠে প্রতিবাদ করেছিল। তোমরা জানো যে কে বলছিল যে স্বৈরাচার স্বৈরাচার, কে বলেছে কে বলেছে, রাজাকার রাজাকার, এরকমের অনেক স্লোগান আমরা এই 5ই আগস্টে শুনেছি। 5ই আগস্টে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এরকমের অনেক অনেক শুনেছি। এগুলো ছিল ছাত্র সমাজের একটি পুঞ্জীভূত অন্যায়ের বহিঃপ্রকাশ। এটা আমি মনে করি যে অন্যায়ের বহিঃপ্রকাশ ছিল। সেই 5ই আগস্টে আমরা কি দেখলাম? 5ই আগস্টের আগে আন্দোলনটা দানা বাঁধলো, 5ই আগস্টে এসে চূড়ান্ত রূপ নিল। ভোর হওয়ার সাথে সাথে দেখলাম লাখো লাখো জনতা, ছাত্র জনতা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অফিস, সরকারি মন্ত্রণালয়, সচিবালয় থেকে শুরু করে সমস্ত কিছু গেরোয়া করলো। তোমরা মিডিয়াতে দেখেছো, ওই গণভবনও কিন্তু রক্ষা হয় নাই। তারপরে আমাদের দেশের যে প্রধানমন্ত্রী ছিলেন তিনি দেশ ত্যাগ করতে বাধ্য হলেন। বাধ্য হওয়ার পর আসলো কি 8 তারিখে, 5 তারিখে গেল আর 8 তারিখে আসলো কি অন্তর্বর্তীকালীন সরকার। সে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে আমরা পেলাম নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আমরা তখনও বুক বেঁধে আশা করেছিলাম যে স্বৈরাচারীর পতন হয়েছে, এদেশে একজন ভালো লোক অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, আমাদের জানমালের নিরাপত্তা হবে, আমাদের বিভিন্ন দিক থেকে দেশ এগিয়ে যাবে। তারপরও দেখছি যে আমাদের দেশে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটেই যাচ্ছে। তা এর পিছনে আমরা যারা বিভিন্ন বিভাগ আছে, আমরা সরকারের বিভিন্ন অংশ, ক্ষুদ্র থেকেই হোক আর বড়ই হোক, সবাই আমরা সরকারের অংশ। একটা সরকার পরিচালনা করতে গেলে সকলকে তাকে পূর্ণ সহযোগিতা করা লাগে। সহযোগিতা না করলে তার একার পক্ষে দেশ পরিচালনা করা সম্ভবপর নয়। তোমরা জানো যে একটি পরিবারে আমাদের 5 জন সদস্য থাকে বা 3 জন সদস্য থাকে, সেই পরিবারের তিনজন সদস্যকে আমরা কন্ট্রোল করতে পারি না বা পাঁচজন সদস্যকে কন্ট্রোল করতে পারি না। আর সেখানে একটি রাষ্ট্র, রাষ্ট্র তো একটি ব্যাপক জিনিস। অতএব সেই রাষ্ট্রকে যদি সামাল দিতে হয়, আমরা যারা রাষ্ট্রের অঙ্গ আছি, অবশ্যই আমাদেরকে তাকে সহযোগিতা করতে হবে। যেহেতু আমরা চাকরি করি, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা প্রজাতন্ত্রের যেহেতু কর্মচারী, যে সরকারই যখনই ক্ষমতায় আসুক, তার নির্দেশনা আমাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। এটাই হচ্ছে রাষ্ট্রের নিয়ম। এজন্য আমরা তার ব্যতিক্রম নয়। এই ক্ষেত্রে আমরা মনে করি, আমরা সরকারের যে দিক নির্দেশনা থাকে, এই নির্দেশনাগুলো পূর্ণরূপে বাস্তবায়ন করব। আমরা চাই এদেশের জনগণ, এদেশের খেটে খাওয়া মানুষ যাতে তাদের ন্যায্য অধিকার পায়, তাদের স্বাধীনতা ফিরে পায়, তাদের মৌলিক অধিকারগুলো নিশ্চিত হয়। এইদিকে যে সরকারগুলো আছে, যে রাজনৈতিক দলগুলো আছে, এই রাজনৈতিক দলগুলোর প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো যে রেষারেষি নয় বা হিংসা নয়, ভেদাভেদ ভুলে গিয়ে এই দেশকে কিভাবে সুন্দর এবং সুচারুরূপে গড়ে তোলা যায়, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তোলা, বিনির্মাণ করা যায়, সেদিকে সকল রাজনৈতিক দল আলোকপাত করে সামনে একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি জাতীয় নির্বাচন দিয়ে একটি সরকার গঠন করবে, যে সরকার হবে এদেশের জনগণের সরকার, যে সরকার এদেশের সেবা করবে, যে সরকার এদেশের সেবক হবে, শাসক নয় সেবক হবে। আর সেই সরকারের মাধ্যমে এই দেশটা সুন্দর এবং সুখী সমৃদ্ধশালী সোনার বাংলা হিসেবে গড়ে উঠবে, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
শ্রদ্ধেয় প্রধান শিক্ষক স্যারকে খুব সুন্দর গঠনমূলক কথা বলে গেলেন। তোমরা শিশু, তোমরাই আগামীর ভবিষ্যৎ। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। অতীত থেকে শিক্ষা নেওয়াটাই আমাদের ধর্ম। আমরা অতীত থেকে শিক্ষা নেব এবং ভবিষ্যৎকে, তোমাদের ভবিষ্যৎকে সুন্দর করে গড়ে তুলব, এটাই আমাদের প্রত্যাশা এবং এই জন্য দরকার তোমাদের সহযোগিতা। তোমরা সবাই সুন্দর থাকো, আগামীতে তোমাদের মুখ আরো উজ্জ্বল হবে। আমার সাথে সাথে আমাদেরকে তোমরা তোমাদের গৌরবে মহিমান্বিত করবে, এই প্রত্যাশা রেখে আজকের এই গণ অভ্যুত্থান দিবসের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।